চীনের চারটি প্রাচীন সেচ প্রকল্পকে বিশ্ব ঐতিহ্য সেচ কাঠামোর স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক সেচ ও নিষ্কাশন কমিশন। বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে কমিশনের ৭৬তম আন্তর্জাতিক বৈঠকে এই ঘোষণা দেওয়া হয়। নতুন তালিকায় যুক্ত হয়েছে ইউন্নান প্রদেশের ইউয়ান ইয়াং হানি ধান ক্ষেতের ধাপ চাষ ব্যবস্থা, চিয়াংসু প্রদেশের ছিশান হ্রদ সেচ প্রকল্প, সিছুয়ান প্রদেশের চিয়ানচিয়াং বাঁধ এবং বেইজিংয়ের ইয়ংতিং বাঁধ নদীর প্রাচীন খাল সেচ ব্যবস্থা। এর ফলে বিশ্ব ঐতিহ্য সেচ কাঠামোর তালিকায় চীনের প্রকল্পের সংখ্যা দাঁড়ালো ৪২টি। বর্তমানে বিশ্বের মোট ২০০টি প্রকল্প এই তালিকায় রয়েছে। ২০১৪ সালে প্রতিষ্ঠিত বিশ্ব ঐতিহ্য সেচ কাঠামোর উদ্যোগের লক্ষ্য হল ঐতিহাসিক ও বৈজ্ঞানিক গুরুত্ব সম্পন্ন সেচ প্রকল্প সংরক্ষণ ও প্রচার করা।